স্বাধীনতার তিপ্পান্ন বছর পরেও কোটা প্রথা রাখা আমি মনে করি পুরোপুরি বৈষম্য ও প্রহসনের নজির।
একজন মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে আমি এটাকে কখনোই সমর্থন করি না।
এই দুই পার্সেন্ট কোটাধারী মানুষদের জন্য আপনারা ছাপ্পান্ন পার্সেন্ট ছাপ্পান্ন পার্সেন্ট কোটার ব্যবস্থা করেছেন, বাকি আটানব্বই পার্সেন্ট সাধারণ মানুষের জন্য আপনারা চুয়াল্লিশ পার্সেন্ট ব্যবস্থা করেছেন। এটা এটা চরম লেভেলের বৈষম্য।
বাংলাদেশের মানুষ হাজার হাজার বছর ধরে বিদেশি শাসকদের হাতে নানা বৈষম্যের শিকার। তাই বাংলাদেশের অভ্যুদয়ের আন্দোলনের সূচনা হয় সকল প্রকার বৈষম্য নিরসনের লক্ষ্যে। উনিশশো ছাপ্পান্ন সালে পাকিস্তানের কেন্দ্রীয় সরকারের বিয়াল্লিশ হাজার কর্মকর্তার মধ্যে বাঙালি ছিল মাত্র দুই হাজার নয়শো একজন। উনিশশো বায়ান্ন সালের ভাষা আন্দোলন, উনিশশো ছেষট্টি সালের ছয় দফা, উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থান এবং উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের মূল উদ্দেশ্য ছিল অসাম্প্রদায়িক, গণতান্ত্রিক এবং সাম্য ও সমতার বাংলাদেশ প্রতিষ্ঠা করা।
ওনারা তো দেশ স্বাধীন করছিল দেশের জাতির কথা চিন্তা করে, বৈষম্য নিরসনের জন্য স্বাধীন করছিল। এখন আবার ওদের ছেলে মেয়েদেরকে বিশেষ সুযোগ সুবিধা দিয়ে আরো তো বৈষম্য তৈরি করা হচ্ছে।
কিন্তু সারা বাংলাদেশের মধ্যে মুক্তিযোদ্ধাদের সন্তান, নাতি, নাতনি সব মিলে আমি ওই দিন হিসাব করলাম zero point three four percent, মানে এক পার্সেন্টও না। তাহলে আপনি এক পার্সেন্টও না এমন একটা জনগোষ্ঠীর জন্য আপনি যদি তিরিশ পার্সেন্ট কোটা রাখেন, সেটা আমি নিজে মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে আমার কাছে মনে হয় এটা বিশাল একটা বৈষম্য।
স্বাধীনতা যুদ্ধের পূর্ববর্তী সময়ে পশ্চিম পাকিস্তানে দুর্নীতি, অন্যায়, অবিচার, সরকারি চাকুরির বৈষম্য সে সময়ের সাধারণ জনগণকে ফুঁসে ফেঁপে তুলেছিল নজরুলের বিদ্রোহী কবিতার বিদ্রোহের মতো। দিনে দিনে বহু বাড়িয়াছে দেনা, সুদিতে হইবে ঋণ, নজরুল গেয়েছিলেন সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান। তবে স্বাধীনতার তিপ্পান্ন বছর পেরিয়ে গেলেও কি এক হয়েছে সকল বাধা ব্যবধান? ধরুন বাংলাদেশ সিভিল সার্ভিস পাঁচশো জন কর্মকর্তা নিয়োগ দিবে, লাখ লাখ শিক্ষার্থীর মধ্যে আপনার মেধাক্রম দুইশো ছাব্বিশতম। কি ভেবেছেন আপনার চাকরি হয়ে যাবে? মোটেও না। কারণ প্রচলিত নিয়মে পাঁচশো পদের মধ্যে মেধা কোটায় স্থান পাবে মাত্র দুইশো পঁচিশ জন। কাজেই দুইশো ছাব্বিশতম হয়েও আপনি চাকুরি পাবেন না। আবার কারো কোটা থাকলে সাত হাজার হয়েও পেয়ে যেতে পারে চাকরি নামক সোনার হরিণটি। গাহি সাম্যের গান। বাপদাদা দেশ স্বাধীন করেছিল সকল অন্যায় বৈষম্যের বিরুদ্ধে, কিন্তু স্বাধীন হওয়ার পর যেন সকল স্বাধীনতা আমাদেরকে ঘিরে ধরেছে সকল বৈষম্যের মধ্যে। বন্ধু তোমার বুক ভরা লোভ, দু চোখে স্বার্থের বুলি, মুক্তিযুদ্ধ আমার মুক্তিযুদ্ধ আমার বলিতে বলিতে দেবতা হয়েছে কুলি, তবু আমি গাহি সাম্যের গান।